প্রকাশিত হলো এবারের মাধ্যমিক পরীক্ষার ফল। মাধ্যমিকের ফল ঘোষণা করতে সাংবাদিক বৈঠক করছেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। এবছর মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল 2রা ফেব্রুয়ারি। ওই মাসেরই 12 তারিখ পরীক্ষা শেষ হয়। মোট পরীক্ষার্থী ছিল 9,23,636 জন। এবছর মাধ্যমিকে পাশ করেছে 7,65,252 জন। এবছর মাধ্যমিক পরীক্ষায় পাশের হার 86.31%। গত বছরের তুলনায় এবছর পাশের হার বেড়েছে। মাধ্যমিকের মেধা তালিকায় এবার রয়েছে 57 জন। পাশের হারে এগিয়ে কালিম্পং, তারপর পূর্ব মেদিনীপুর, তৃতীয় স্থানে কলকাতা, চতুর্থ পশ্চিম মেদিনীপুর। এবছর মাধ্যমিকে প্রথম স্থান অধিকারী কোচবিহারের চন্দ্রচূড় সেন, রামভোলা হাই স্কুল, প্রাপ্ত নম্বর 693। দ্বিতীয় স্থান অধিকারী পুরুলিয়া জেলা স্কুলের সাম্যপ্রিয় গুরু, পুরুলিয়া জেলা স্কুল, প্রাপ্ত নম্বর 692। মাধ্যমিকে তৃতীয় স্থানে আছে তিনজন, বীরভূমের পুষ্পিতা বাসুরি, দক্ষিণ দিনাজপুরের উদয়ন প্রসাদ এবং দক্ষিণ 24 পরগনার নৈতিরঞ্জন পাল। ফল ঘোষণার দিনেই পরীক্ষার্থীরা হাতে পাবেন মার্কশিট। পরীক্ষার্থীরা সরাসরি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দুটি অফিসিয়াল ওয়েবসাইট থেকেও পরীক্ষার ফলাফল দেখতে পাবেন, wbbse.wb.government.in এবং wbresults.nic.in। এ ক্লিক করে রেজাল্ট দেখতে পাবেন পরীক্ষার্থীরা। 90 দিনের মধ্যে ফল ঘোষণার কথা থাকলেও 80 দিনের মধ্যেই ফল ঘোষণা করা হলো। ইতিমধ্যে 19শে এপ্রিল থেকে লোকসভা ভোট শুরু হয়েছে, তার মধ্যে এবার ফল প্রকাশ করা হচ্ছে।
মাধ্যমিক পরীক্ষা 2024 পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অর্গানাইজ করেছে 2nd ফেব্রুয়ারি 2024 থেকে 12ই ফেব্রুয়ারি 2024 ফার্স্ট ফেজ, আর সেকেন্ড ফেজ শেষ হয়েছে 13ই মার্চ। আজ 2রা মে, 80 দিনের মাথায় আমরা রেজাল্ট প্রকাশ করছি। It's a great joy and an honor as president of the ad hoc committee আমরা এই রেজাল্ট ঘোষণা করতে পারছি। সাতটা compulsory subject, 12, first language, second language সব মিলিয়ে এবং 47টা অপশনাল ইলেকটিভ সাবজেক্ট নিয়ে আমরা পরীক্ষা দিয়েছি 2017-র সিলেবাসে রেগুলার কন্টিনিউইং কম্পার্টমেন্টাল ক্যান্ডিডেটসদের জন্য। টোটাল এনরোলড ক্যান্ডিডেটস ছিল এবারে যারা পরীক্ষা দিয়েছে, ইনক্লুডিং এক্সটার্নাল ক্যান্ডিডেটস, 9,23,636, 9,23,636 enrolled candidates, including external candidates. Total candidates who appeared, 9,12,598.
Male candidates 4,03,900, female candidates 5,08,698, which signifies a 25.95% more female candidates appeared than male candidates. এবারে সাকসেসফুল ক্যান্ডিডেটস এর সংখ্যা হচ্ছে 7,65,252, 7,65,252 candidates successfully completed the secondary exam. আমরা পরীক্ষা নিয়েছিলাম 2675টি কেন্দ্রে, 968, সরি, 986 সেন্টার এবং 1689, 1689 ভেনিউতে। এক্সামিনার্স ছিলেন 51,838 জন, হেড এক্সামিনার ছিলেন 1478, 1478, স্ক্রুটিনিয়ার্স ছিলেন 7390, 7390. As President of the Ad Hoc Committee, West Bengal Board of Secondary Education, I convey my heartfelt thanks to the examinees, to the guardians, all the persons who were interested about Madhyamik Poriksha in particular and education in general. তাদের সার্বিক কোঅপারেশন ছাড়া আমরা মনে করি মাধ্যমিক পরীক্ষা 2024 পিসফুলি হতো না। আপনাদের মনে রাখতে হবে, প্রতি বছরের ন্যায় এবছরও মধ্যশিক্ষা পর্ষদ মাননীয় চিফ মিনিস্টার, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর ফ্যাসিলিটেশনের জন্য, ইনসাইটের জন্য, গাইডেন্সের জন্য সমৃদ্ধ হয়েছে। আমি ধন্যবাদ জানাতে চাই। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী, School Education Department, Government of West Bengal. আমি ধন্যবাদ জানাতে চাই Chief Secretary, Government of West Bengal. আমি ধন্যবাদ জানাতে চাই Principal Secretary, School Education Department, Government of West Bengal, Commissioner of School Education, Government of West Bengal এবং অন্যান্য সিনিয়র অফিসিয়ালস, ডিপার্টমেন্ট এবং সারা সরকারের, তারা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ তাদের কাছে, যার জন্যে আমাদের পক্ষে সম্ভব হয়েছে এই বৃহৎ পাবলিক এক্সামিনেশন কন্ডাক্ট করা।
ভুললে চলবে না, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনে ডিএমরা আছেন, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ আছেন, এসডিও বিডিওরা আছেন, ডিআইরা আছেন, ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলস, ডিইওরা আছেন, development officers, regional transport officers, CMOH, VMOH, electricity distribution company, CESC, এনাদের সহযোগিতা আমরা পেয়েছি।